নমস্কার, জোড়শিমুলী টিভি নিউজের পক্ষ থেকে দেখতেই পারছেন সরাসরি এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেইখানে আগে রাস্তা ছিল এবং নদীর বন্যার কবলে এই যে রাস্তাটা পুরোটাই ধসে পড়ে যায় এবং এই যে তোমার যে জলের লাইন আছে সেই লাইনটি পুরোটাই উল্টে এই যে বাগানে এসে আটকে আটকে থাকে। দেখো রাস্তাটির ভয়াবহ অবস্থা এবং জলের স্রোতে পুরো রাস্তাটি ধসে পড়ে যায়। বর্তমানে এই অবস্থায় জল ধাক্কা নদীর জল শান্তশিষ্টভাবে আছে, আবারও বলা যায় না কখন কি হতে পারে, তাই সবাই সতর্ক হিসাবে থাকবেন।
কালকের ক্ষতি
জোড়শিমুলী টিভি নিউজের পক্ষ থেকে এখন সরাসরি কাল যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেক বাড়ি গিয়ে গিয়ে ক্ষতিগ্রস্তগুলোই দেখানোর চেষ্টা করব এবং সরাসরি তুলে ধরব। দেখতেই পারছেন এই যে ঘর বাড়ি পুরো শেষ, এখন বন্যার কবলে। এই দেখতেই পারছেন, দেখুন সরাসরি জোড়শিমুলী টিভি থেকে এই যে বাড়িঘরের কি অবস্থা দেখতেই পারছেন।
পাট টাট সব ভিজে গেছে।
এই দেখেন বাড়িতে যে পাট, কৃষক মানুষের বাড়িতে যে পাট থাকে এই পাটগুলোর অবস্থা দেখেন। এই যে ব্যাটিংপত্র, মেশিন এবং যা যাবতীয় ঘরের জিনিস সব কিছু কিছু জিনিস ভাসিয়ে ভাসিয়ে চলে যায়। এবং এই যে দেখেন, এই যে সুকেস, টিভি, আল্লাহ যা কিছু আর কি সব তছনছ হয়ে যায়।
জিনিস সব বন্যা
নমস্কার, জোড়শিমুলী টিভি নিউজের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করব কালকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে
সব সব ধরিয়ে যা আছে
বন্যাতে, তা দেখানোর চেষ্টা করব।
হান্ডিপাড়া যা আছে জিনিসপাতি সোনা দানা সব ধরিয়েছে, বন্যাতে সব চলে গেছে, অর্ধেক জল ঘরে।
বাড়ির অবস্থা দেখতেছেন। কালকে কি কি মানে বন্যার কারণে কি হয়েছে, মানে কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি মানে সব ধরেছি, ঘর বাড়ি সব যা আছে ভিতরে একড়ে আলমারি টালমারি শুকে শুকে সব ভাঙিয়ে সব কিচ্ছু নেই ঘরে, চালিয়ে ভাঙা
কিচ্ছু নেই আর ঘরে, ও
ধান চাল পাট
ধান টান সব পাটটা সব শেষ, সব ধরে গেছে।
সব শেষ।
এখন কোথায় আশ্রয় নিয়েছেন?
আর আশ্রয় তো এখন নাই, এখন এইভাবে তাও আসি।